এখন বাজে ভোর পাঁচটা পাঁচ। মনে হলো একবার ছাতে যাই, গিয়ে কোনোদিনও তো ছাতে এই সময় ভিডিও করা হয় না, তা আজকে মনে হলো একবার ছাতে যাই। তা গিয়ে দেখছি খুব সুন্দর ওয়েদারটা, এত ভালো লাগছে, হালকা হালকা বেশ আলো, আর তার সাথে মেঘটা এত সুন্দর, মানে পরিবেশটা এত ভালো লাগছিল। সে সময় আমি বলি না একটা গাছের ভিডিও বানাই। তা দেখলাম কিছু ফুল ফুটে আছে, আবার কিছু ফুল আধ ফোঁটা হয়ে আছে। যেমন জবাগুলো কুঁড়ি কুঁড়ি হয়ে আছে, এখনও সেভাবে ফোটেনি। কলকেগুলো হালকা একটু একটু করে ফুটে আছে। তারপরে সাদা জবাগুলো কুঁড়ি হয়ে আছে। প্রত্যেকটা ফুলই দেখছি জবাগুলো মোটামুটি এই ধরনের জবাগুলো কুঁড়ি হয়েই আছে। তাই ভাবলাম একটা ভিডিও বানাই, বেশ সুন্দর লাগছে পরিবেশটা, এত ভালো লাগছে না কি বলবো। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ঠিক হয়েছে।